বিদেশে কখন যাওয়া উচিত? অনেকের মনেই এই প্রশ্নটি কাজ করে যে আসলে কোন বয়সে বিদেশ গেলে একটা মানুষের জন্য ভালো, ক্যারিয়ারের জন্য ভালো। কোনো রকম সময় ক্ষেপণ না করে এক বাক্যে উত্তরটা দিয়ে দিই। আপনার বয়স বাইশ থেকে ছাব্বিশের মধ্যে যখন থাকবে তখন আপনি কর্মের জন্য বিদেশ চলে যাবেন। লেখাপড়া যারা করতে যান তাদের বিষয়টি একেবারেই আলাদা। লেখাপড়ার কোন স্টেজে তারা যাবে এটা তাদের একান্ত নিজস্ব সিদ্ধান্ত। যারা স্কলারশিপে যেতে চান এটাও তাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যারা কর্মের জন্য যান, আমার ভিডিওটি আজকে তাদেরই জন্য। কেন আপনি বাইশ বছরেই বিদেশে পাড়ি জমাবেন? প্রথমত হচ্ছে আপনি সম্পূর্ণভাবে আপনার দৈহিক গঠন বা পরিশ্রমের জন্য দেহের যে গঠন সেটা সম্পূর্ণ হবে। দ্বিতীয়ত আপনি মানসিকভাবে অনেকটা শক্ত সামর্থ্য থাকবেন। তৃতীয়ত আপনি শারীরিকভাবেও কিন্তু অনেকটা শক্ত সামর্থ্য থাকবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে আপনি বিশ বছর বয়স যখন হবে তখন থেকেই আপনি বিভিন্ন কারিগরি বিষয়গুলো, যেমন গাড়ি চালানো, যেমন টাইলসের কাজ শেখা বা স্যানিটারি কাজ শেখা, তারপর যেমন বিদ্যুতের কাজ শেখা, এ ধরনের যে টেকনিক্যাল কাজগুলো আছে সেগুলো আপনি নানানভাবে ছয় মাস করে করে বিভিন্ন ট্রেনিং আছে, আপনি মিনিমাম একেবারে মিনিমাম চার ধরনের কাজে আপনি দক্ষতা অর্জন করে নেবেন। এবং বয়স যখন তেইশ বাইশ এই সময়টাতেই আপনি বিদেশে পাড়ি জমাবেন। আপনার টার্গেট থাকবে আপনি দশ থেকে বারো বছর পর্যন্ত প্রবাস জীবন অতিবাহিত করবেন, অবশ্যই যেন সেটা সারা জীবন না হয়। আপনি যদি বাইশ বছর বয়সে বা তেইশ বছর বয়সে বিদেশ যেতে পারেন, আপনি একবার চিন্তা করে দেখেন যে আপনি পাঁচটা বছর সেখানে স্ট্রাগল করে একটা নিজেকে একটা জায়গায় দাঁড় করিয়ে পাঁচ বছর পরে এসে আপনি কিন্তু আরামসে ছাব্বিশ, সাতাশ বা আটাশের মধ্যে আপনি বিয়ে করতে পারছেন। বিয়ের পরেও আপনি আরও পাঁচ থেকে সাত বছর পর্যন্ত প্রবাস জীবন অতিবাহিত করতে পারেন। এবং এই সময়টাতে আপনি দেশে এসে কি করবেন সেই বিষয়টি নিয়ে অঙ্ক কষবেন। প্রথম পাঁচ থেকে সাত বছর চলে যাবে আপনার ঋণ পরিশোধ করা থেকে শুরু করে এস্টাবলিশড একটা জায়গায় পৌঁছানোর একটা জার্নি শুরু হবে। কিন্তু আপনি সেই জার্নিটা শেষ করার আপ্রাণ চেষ্টা করবেন তেত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে যখন আপনার বয়সটি থাকবে। এবং আপনি এই বয়সের মধ্যে ফিরে এসে তেত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে দেশে ফিরে এসে আপনি দেশে একটা সুন্দর ব্যবসা তৈরি করবেন, সেটা আপনাকে ভাবতে হবে। এতে করে আপনার অনেকগুলো বেনিফিটস রয়েছে। যারা দেশে কিছু করতে পারে না তাদের জন্য প্রবাসে চলে যাওয়াটা অনেক ভালো একটি সিদ্ধান্ত। সেখানে যা ইচ্ছে তাই করা যায়, লোকচক্ষুর আড়ালে। যাদের অনেক বেশি লজ্জা কাজ করে দেশের মাটিতে কাজ করতে, যাদের খারাপ লাগে আমার আত্মীয় দেখে ফেলতে পারে বা আত্মীয়দের কাছে ছোট হব, আমি মনে করি তাদের কাছে প্রবাস জীবনটা ভালো। তো প্রবাসে গিয়ে আপনি যতই কষ্ট করেন না কেন আপনার চক্ষু লজ্জা বলে কিছু থাকবে না, এটা একটা ভালো দিক। এরপরে যখন আপনি টাকা পয়সা ইনকাম করে আসবেন তখন সমাজে প্রথমত আপনার দাম বেড়ে যাবে। দ্বিতীয়ত আপনি যেহেতু টাকা পয়সা নিয়ে ব্যবসা দাঁড় করিয়েছেন সেই দামটা রয়ে যাবে।
এরপর আপনি পরিবারের সাথে বাকি জীবনটা কাটাবেন এবং আপনার মূল্যবান সময়টাই আপনি বাংলাদেশের মাটিতে থাকবেন। কিন্তু ম্যাক্সিমাম প্রবাসীরা যে ভুলটা করে সেটা হচ্ছে তারা আঠারো উনিশ বছরে বিদেশ চলে যায়, কোনো কাজ না শিখে, কোনো দক্ষতা অর্জন না করে। ওখানে গিয়ে কাজ না পেয়ে হোঁচট খেতে থাকে, নানান নানান জায়গায় দাঁড়া দাঁড়িয়ে ঘুরতে থাকে। একটা সময় হয়তো বাই যে এত লোন করে গিয়েছে সেটার জন্য হয়তো সে টিকে থাকার চেষ্টা করে, হয়তো টিকেও যায়, কিন্তু তার অনেক কষ্ট হয়। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে সে ওখানে থাকতে থাকতে এক সময় অভ্যস্ত হয়ে যায়। ওই অভ্যস্ততা থেকে সারাটা জীবন সেখানেই থেকে আসে। এখানে যে ক্ষতিগুলো হয় সেটা হচ্ছে তার স্ত্রী তাকে শুধুমাত্র বিয়ে করে কেন, সে টাকা পাঠাচ্ছে, পাঁচ বছরে চার বছরে একবার দেশে আসছে, এটা কি সংসার বলে? নিশ্চয়ই নয়। তারপর তার সন্তানরা তার কাছ থেকে দূরে থাকছে। তারপর তার সন্তানদের মানুষ করার ব্যাপারে যে ভূমিকা স্বামী স্ত্রী দুজনের দায়িত্ব ছিল সেটা থেকে সে বিরতিতে থাকছে। টাকা ইনকাম করা যদি প্রথম এবং প্রধান লক্ষ্য হয় তাহলে বিয়ে করা বা সন্তান জন্ম দেয়া আসলেই ঠিক, কারণ প্রত্যেকটা সন্তানের অধিকার আছে তার বাবার আদরে বড় হওয়ার। সো আপনারা যে যাই বলেন না কেন, কিছু কিছু ভুল সিদ্ধান্তের কারণে বিদেশিরা বা প্রবাসীরা একটা ভুল বয়সে তারা বিদেশ যায়, যেমন তিরিশে বা পঁয়ত্রিশে তারা বিদেশ যায়। জীবনের সবচেয়ে মূল্যবান পিরিয়ডটা তারা থেকে আসে বিদেশের মাটিতে, যখন তার বয়স ষাট, পঞ্চান্ন বা পঁয়ষট্টি এরকম, মানে একদমই তাকে দিয়ে আর কোনো কাজ হয় না, তখন ওই দেশ থেকে সে বাংলাদেশে আসে। তো বাংলাদেশে এসেও তো তাকে তো কিছু করতে হবেই। তো সেটা যদি সে পঁয়ত্রিশ বছর থেকে চল্লিশের মধ্যে চলে আসতো, শরীরে শক্তি থাকতো, সে নিজেকে একটা জায়গাতে দাঁড় করাতে পারতো। তো প্রবাসীদেরকে বলবো যে আপনি পঁয়ত্রিশ থেকে চল্লিশের ভেতরে যা করার করে ফেলবেন, এরপর আর থেকেন না। এরপর আপনার সন্তানরা বড় হবে, আপনার সাথে থাকতেই তারা পছন্দ করবে এবং আপনার কাছে থাকলে যে যতটা নিরাপদে তারা থাকতে পারবে সেটা কিন্তু অন্য কোনোভাবেই সম্ভব না। সো এই ভিডিওটা দেখার পরে নিশ্চয়ই আপনারা একটা ভালো সিদ্ধান্ত নিতে পারবেন বলে আজকের এই ভিডিওটি আমি তৈরি করেছি। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। নেক্সটে এই টাইপের ভিডিও আরও আসবে ইনশাআল্লাহ।